আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এখানে হাই কোয়ালিটির হচ্ছে দুই জোড়া কবুতর দেখাচ্ছে। এখানে দুইটা মাদি এবং হচ্ছে দুইটা নর আছে। এগুলো চোখ হচ্ছে কড়া লাল চোখের কবুতর। তো এইগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর, এই সামনে সবার আগে যেটা, এটা একটা মাদি। তাছাড়া ওই যে মালসার উপরে আছে ওটাও একটা মাদি কবুতর। এবং এখানে খুবই চমৎকার দুইটা নর আছে। এই যে সামনে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটাই হচ্ছে নর। দুইটা নরেরই হচ্ছে চোখ লাল এবং হচ্ছে ফুল ফ্রেশ। তো এইগুলা হাই কোয়ালিটির, সো এগুলোর প্রাইসও অনেক হাই। সো এইভাবেই আর কি আমি এটা বিক্রি করবো। তাছাড়া আসলে আমি বিক্রি করবো না, নিজের কাছেই রেখে দিব। দরকার আমি বসায় বসায় ওদেরকে খাওয়াবো, তাও হচ্ছে আমি অল্প দামে বিক্রি করবো না। তো এইগুলা আমার যাদের বাজেট খুব ভালো তারাই হচ্ছে ফোন দিবেন। এখানে দুইটা মাদি এবং দুইটা নর, সবগুলোই হচ্ছে রানিং। তারা এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। সো তাদের বিন্দু পরিমাণে কোনো ধরনের ফাটা ফোটা বা মিসমার্ক কিচ্ছু নাই। সো যারা নেবেন দুই জোড়া একসাথেই নিতে হবে, এক জোড়া আমি ডেলিভারি দেই না। আমি আবারও বলছি, এক জোড়া আসলে আমি ডেলিভারি দেই না। মিনিমাম দুই জোড়া নিলেই তখনই ডেলিভারি হবে, তাছাড়া কোনো ডেলিভারি হবে না। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে 300 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা। আর প্রাইস যেটা বলবো ওটাই ফিক্সড, দামাদামি করার কোনো অপশনই নাই। প্রাইস আমি আবারও বলতেছি, প্রাইস যেটা বলবো ওটাই ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। সো যদি আপনার পছন্দ হয় ওই দামে সো আপনি নেবেন, না হলে আপনাকে ভাই রেখে দিবেন, অযথা কথা বলার কোনো প্রয়োজন নাই। সো এইগুলো আশা করি খুবই ভালো হবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ডেলিভারি চার্জ 300 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।